ঈদ তো চলে আসলে গরু মরু বেচতে হবে মনে হচ্ছে। ছেলে কিছু না কিনে দিলে তো একটা জাঙ্গিয়া কিনে দিতে হবে। আকাশে মেঘ মেঘ হয়েছে দেখছি, ব্যাপারী আসার সময় হয়ে গেছে। ওই গরু উঠোই দি, বই দিনটা দেখবে না।
হোসে মোটা এই ভাই কি করবে কেন জানি, জিজ্ঞেস করবি নাকি?
আলী ভাই জিজ্ঞেস করো।
ওরে বাবু, কষি কি তোমার গরু দুটো কি ব্যাস পা এবারের মতন না কুরবানির জন্য রেখে দিচ্ছাও?
হ্যাঁ বাবু, এদিকে এসো, গরু বেচতে হবে, ছেলে সে মার্কেট মার্কেট করে দিতে হবে, তাড়াতাড়ি এসো।
দাঁড়া আসছি। এই সামনে ওই সাইকেলটা স্ট্যান্ডে থাক, আমি গরু কিনাই। বলছি বাবু, গরু তো দেখছি দুটো, তা জোড়া ভাঙবান না ভাঙবান না?
বাপু তোমার চোখ না বুতামো, দেখতে আসো না, সাইডে গরু রয়েছে। আরে জোড়া ভাঙবো কিরম করে?
আরে বাবু যার হোক গে, এখন তুমি গরু কোনটা বেচবা, জোড়া বেচবা না সিঙ্গেল বেচবা?
গরু আমি সিঙ্গেল বেচছি নে, বাড়ি আমার মনে আছে বউ নেই, ওই পালি জোড়াই নাও তুমি।
হ্যাঁ তা বলছি যে এই কালো দুটোতে বেচবা মনে হচ্ছে, না কোন দুটো বেচবা? এই লাল কালো?
ওই নাও তুমি পছন্দ করো দেখি।
হ্যাঁ আমার মনে করো পছন্দ হয়েছে এই কালো দুটো জোড়া। তা কত গ্রাম দিতে হবে না?
ও 3 লাখ 3.5 লাখ টাকা দিলে হবে না।
তাহলে বাবু টাকায় অঙ্ক আসা যাক। এই কালো দুটো জোড়া কত নেবা না ভালোভাবে একদম কও দিন তুমি।
আর কত, 160 দিলে হবে না আমার।
আর তুমি তো গরু আমি পানির দাম কইলে 160, 160 টাকা তো আমি নিয়ে আসি, ও তো ডেলি পকেট খরচ হয়ে যায়। তাহলে দাও 160 টাকা দিচ্ছি।
তুমি কথা না কয়ে আমার দুই গালে দুটো চোয়ার মারলে তো পাইতে তুমি।
তা তুমি কত নেবা? দামে আসো নাই, অঙ্কে আসো। এ আর দাম কত হবে? এ 30 30 60 হাজার দুবান দুটো হবে না?
তুমি গরু কিনতে আসো না, গরু দেখে চলে যাচ্ছে তুমি কদিন একটু।
ওসব খাওয়া কথা বাদ দাও দিন। গরু তো দেখে আমার সেমন একটা পছন্দ না, এই গরু বাজারে সেমন একটা দাম হইবেন না। গরুর কোনো দাঁড়াই সেরকম গোশ নেই, কিন্তু তোমার 30 30 60 দিচ্ছিলাম, ইতে যদি হলি দাও, নাহলে আমি চলে যাচ্ছি। আমার অনেক অনেক জায়গায় কাজ আছে, আর অনেক অনেক জায়গায় আমার গরু কেনার জন্য খদ্দের রয়েছে। এমনি গ্রামে আমার মনে করো সবসময় 200-300 খদ্দের থেকে যায়, আমি কারোর কোনো ঠকাইনি। তোমার 30 30 60 দিয়েছি, হলি কারণে আমি চলে যাচ্ছি।
বাপু তুমি সেই গতিতে আলে সেই গতি তুমি গরুতে গলিতে বেরোয় যাও তুমি তাড়াতাড়ি।
আরে বাপু, তুমি আমার অপমান করলে, তা আমি কোনো কিছু মাইন্ড করলাম না। ওরম কত লোক আমার মাইন্ড করে, আমি কোনো কিছু মনে নেই। তুমি জানে ভালো দামে বেচতে হবে, সেখানে বেছে নেবো, তাহলে ভালো থেকো।
A few moments later.
সামনে ঈদ চলে আসলো, এখন গরু দুটো না বিক্রি করলেও তো আর হচ্ছে না। এই আমার গার্লফ্রেন্ডের নিয়ে কদিন পরে মার্কেটে যাইতে হবে, তা তো গরু না বিক্রি করলে তো মার্কেটে যাওয়া যাচ্ছে না। এই সুতনগরে সে বাসার ভাই আবার নাকি খুব ঘুরে বেড়াচ্ছে, গরু কিনে বেড়াচ্ছে। এখন দেখি সে যদি আসে তার কাছে বিক্রি করে দোকান, গরু দোকান বিক্রি না করলেই হচ্ছেই না, বিক্রি করতেই হবে। আকাশে তো মেঘ জল জল করছে দেখলাম, দেখাই তো যাচ্ছে জল জল করছে। নরমে গরু দুটো বিক্রি না করে দিলেও হবে না, বসে কেনার টাকাও নেই। এখন গরু বাসার ভাই আসলে দুটোই ঝেড়ে দেবো, তাহলে গরু দুটো কাছে যেয়ে আসি, বাসার ভাই আসলে গরু দুটো ঝেড়ে দেবো না। এখন এই গরুর ব্যাপারে এস মনে আছে তাড়াতাড়ি। ও ব্যাপারে আমি গরু বিক্রি করবো।
হ্যাঁ ভাই, কি হচ্ছে কি তো?
ওই আমার বাড়ি এসো, আমার বাড়ি দুটো গরু বিক্রি করবো, এসো।
হ্যাঁ, তা আমি তো গরু কেনার জন্যই তো খুঁজে পাচ্ছি এলাকায়। আমি কেন কি আর খেলা দেওয়ার ছিল ওর সাথে?
ব্যাপারটা তুমি তাড়াতাড়ি আসবে এখন এসো দিন।
সুমন যে এত ছটফট করছে, গরু মনে হচ্ছে বেচবে, কম সময় হলে মানে বেঁচে দিবে না। হ্যাঁ ভাই কও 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 কি গরু গরু বিক্রি করতে তো কি কি গরু বেচো কও কও।
গরু তিনটে ব্যস্ত, না তিনটে ব্যস্ত না, একটাই ব্যস্ত। এই বড় গরু এটা, এর গরু আছে 1,20,000 দিলে হবেন। তুমি কি কথা করছাও তাড়াতাড়ি কও।
তোমার কথা শুনিয়ে আমার পান খেয়ে নিয়ে আগে পানি বলতে কোন ছিলাম জানি।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
বাপু তুমি কাজটুক করলে কি? তুমি রোজার মাসে পান খাচ্ছাও, পান খাচ্ছাও, আবার গরু কিনতে আইসাও। তুমি পান খাবা না গরু কিনবা কদিন আমার সাথে?
হ্যাঁ সেই কথা বলে না বাবু, রোজা থেকে গরু ব্যবসা করা না, গ্রামে গ্রামে রোদ রোদে বেড়াতে হয় তো হয় না। তোমার সব বাদ দাও, আমি মেঘ মেঘ করেছে আকাশে, পানি আসবে না। গরু একদম কত নেবা বলো? গরু আমার পছন্দ হয়ে গেছে। তুমি তো কথা 1,20,000, ও তো আমি পারবার না, ও আমি পারবান তোমার 75 দেবো, হলেও কও না, আমি বাড়ি যাচ্ছি, আমার বাড়ির ছাগল গরু খাই দিতে হবে ওকে।
বাবু তুমি এত গরম হচ্ছাও কেন? আস্তে আস্তে থাকো, আস্তে আস্তে গরু দেখো, আস্তে আস্তে গরু কিনে হাঁটবা। গরু কিনবা কি কিনবা না তোমার বিষয়, আস্তে করে কথা কও, চুপ করে গরু দেখো।
তা তুমি গরু কত রাখবা তাই কও আমার সাথে।
আমার একদম 1,20,000 কই দিছি।
আমি অত পারবো না, 75 হলেই কও, না আমি ফাটছি আমি।
আইসে শ্যাবলা সুদ্ধা ব্যাপারী আমার বাড়ি এসে গরু কিনতি।